সেই সাহসটা তারা পেয়েছিল ভারতের রাষ্ট্রযন্ত্রের কারণে। এবং সর্বশেষ বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করার পরে খুনি, মানবতা বিরোধী অপরাধী ওই শেখ হাসিনা কিন্তু শেষমেশ ওই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আমরা দেখলাম গত পরশুদিনও সীমান্তে আমাদের এক ভাইকে গুলি করে হত্যা করা হলো। এখনো পর্যন্ত বাংলাদেশের যে সীমানা আছে, এই সীমানাটা একটা বদ্ধ ভূমিতে পরিণত হয়ে আছে। সময়ে সময়ে সেখানে লাশ পড়ে, মানুষের জীবন যায়। বাংলাদেশের বিজয় দিবসে ষোলো তারিখ আপনারা দেখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতের শীর্ষস্থানীয় নেতৃত্ব বাংলাদেশের বিজয়কে মূল্যায়ন না করে, বাংলাদেশের মানুষের ত্যাগ তিতিক্ষাকে কোনরূপ কোনো সম্মান না জানিয়ে বাংলাদেশের বিজয়কে তারা ভারতীয় বিজয় বলে উল্লেখ করে ফেসবুকে এবং টুইটারে তারা পোস্ট করেছে। যে বাংলাদেশের লাখ লাখ মানুষ এই যুদ্ধে, একাত্তরের যুদ্ধে জীবন দিল, সেই মানুষদের যে অবদান, এই যুদ্ধ যে আমাদের যুদ্ধ, সে আমাদের যুদ্ধের যে অবদান, সে অবদানকে তারা এক বিন্দু তারা স্বীকার করে না। অথচ এই ফেসিবাদী আওয়ামী লীগ আমাদেরকে সারা জীবন বুঝিয়ে এসেছে ভারত হচ্ছে আমাদের বন্ধু, এবং এই বন্ধুত্বের কথা বলে তারা এই বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ককে তারা স্বামী স্ত্রীর সম্পর্কে তারা পর্যবেসিত করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের মানুষ এক বিন্দু কোনো ছাড় দিতে প্রস্তুত নয়। ভারতের সাথে, ভারতের আপামর জনতার সাথে, ভারতের মুসলিম জনগোষ্ঠীর সাথে, মেহনতি মানুষের সাথে, কৃষক শ্রমিকদের সাথে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি সহমর্মিতা আছে, আমরা একাত্মতা অনুভব করি। কিন্তু দিল্লির আগ্রাসনবাদী যে নীতি, বাংলাদেশকে পরাভূত
যদি তাকে আগে মানে জায়গাটা করে না দেন, তার আগেই আপনার বিভিন্ন বিষয় যদি তাকে বলেন বা বিভিন্ন তদবির বা বিভিন্ন বিষয় তার কাছে আসে।
আসছে আমাদের এলাকার জন্য। এই এলাকার রত্ন যেমন আক্তার, আক্তারের কিন্তু কিছু করণীয় আছে এলাকার জন্য, আছে না না আছে? আপনারা খেয়াল করে দেখবেন আমরা।
প্রশ্নবিদ্ধ করার জন্য বাংলার আনাস কানাস ষড়যন্ত্রে নীল নকশায় পরিণত করার চেষ্টা।
আজকে এই শহীদদের রক্তের প্রতিদানে আমরা এরকম একটা স্বাধীন প্ল্যাটফর্মে বসে কথা বলার এবং কথা শোনার সুযোগ পাইছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে জাতির নেতৃত্ব দেওয়ার জন্য।
এটা ব্যক্তিগত হোক এবং প্রতিষ্ঠানিক হোক, আমি যে নির্যাতিত হয়েছি তার প্রতিকার চেয়ে আমি আজকে।
মাধ্যমে একটা অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে উনিশশো বাহাত্তর সালে, এবং তারা তাদের চাপিয়ে দেওয়া সংবিধান মানুষের উপরে চাপিয়ে দেয় এবং মানুষের অধিকারকে শূন্য করতে থাকে। ফলশ্রুতিতে দেখা যায়।
ভবিষ্যতে আপনাদের যে দুরবস্থা হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। খুনি হাসিনা পালিয়েছে, কিন্তু খুনি যারা লিড দিত সেই রকমের অন্যতম একজন হলেন এই আপনাদেরই অঞ্চলের সকল তরুণ বীর শহীদদের, যারা তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ফ্যাসিবাদ স্বৈরাচার সরকার।
তারাই মুগ্ধ, তারাই সাজ্জাদ, তারাই চোদ্দশো তেইশ জন শহীদ। সেই শহীদের নতুন বাংলাদেশে নতুনভাবে বাংলাদেশ।